আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আজকের ভিডিও রান্নাঘর পার্ট -২-তে। আজকের ভিডিওতে আমরা শিখব রান্নায় ব্যবহৃত অতি প্রয়োজনীয় কিছু খাদ্যদ্রব্যের নাম। আজকের মূল ভিডিও শুরু করার আগে যদি আপনি এখনও learn arabic bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং সাথে থাকা বেল বাটনটাও অন করে নিন, যাতে পরবর্তীতে আমরা যে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন আপনি পেয়ে যান। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে শুরু করি আমাদের আজকের মূল ভিডিও। আজকে প্রথমে আমরা শিখব চাউল বা ভাতকে আরবিতে কি বলে। চাউল বা ভাতকে আরবিতে বলে আয়েশ। আয়েশ, চাউল এবং ভাত উভয়কে আয়েশ বলে। এবং ভাতকে নির্দিষ্টভাবে বোঝানোর জন্য আয়েশ আবিয়াত অর্থাৎ সাদা ভাত এরকম বলা হয়। আয়েশ আবিয়াত, সাদা ভাত। দালকে বলে আদেশ। দাল এর আরবি শব্দ হচ্ছে আদেশ। লবণকে বলে মিলাহ। লবণ এর আরবি শব্দ হচ্ছে মিলাহ। চিনি কে আরবিতে বলে সুক্কার। চিনি এর আরবি শব্দ হচ্ছে সুক্কার। তেল বা রান্না করা তেলকে বলে দেহেন। দেহেন, রান্না করা তেলকে বলে দেহেন। জ্বালানি তেল যেমন গাড়িতে ডিজেল বা পেট্রোল, ওইটা কে বলে আপনার বানজিল। এবং আরেকটা তেল আছে যেটাকে বলে জৈতুন তেল। জৈতুন তেল আমরা সবাই চিনি, আর জৈতুন এটা আরবি শব্দ, সো ওটাকে বলে জৈতুন। এবং রান্না করা যে তেলটা এটাকে বলে দেহেন। পেঁয়াজ এর আরবি শব্দ হচ্ছে বাচল। পেঁয়াজ এর আরবি শব্দ হচ্ছে বাচল। রসুনকে বলে তুম। রসুন এর আরবি শব্দ হচ্ছে তুম। আদাকে বলে জানজাবিল। আদা এর আরবি শব্দ হচ্ছে জানজাবিল। মরিচকে বলে ফিলফিল। মরিচ এর আরবি শব্দ হচ্ছে ফিলফিল। এবং শুকনো মরিচ, সরি ঝালমরিচ যেটা, ঝালমরিচকে বলে ফিলফিল হার। ঝালমরিচকে বলে ফিলফিল হার। এবং শুকনো মরিচ যেটা, এটাকে বলে ফিলফিল আহমার। ফিলফিল আহমার অর্থ হচ্ছে লাল মরিচ। শুকনো মরিচ যেহেতু লাল হয়ে থাকে সেই জন্য এটাকে বলে ফিলফিল আহমার। দারচিনিকে বলে দারচিন। দারচিনি এর আরবি শব্দ হচ্ছে দারচিন, গরম মশলা যেটা। এলাচিকে বলে হেল। এলাচি এর আরবি শব্দ হচ্ছে হেল।
লংকে বলে মিসমার। মিসমারের সঠিক শব্দ হচ্ছে মিসমার বলে আসলে তার কাটাকে। তো লংটা যেহেতু দেখতে তার কাটার মতো, সেই জন্য লংকে বলা হয় মিসমার। লেবুকে বলে লিমন। লেবু এর আরবি শব্দ হচ্ছে লিমন। আরেকটা লেবু আছে কালো লেবু, শুকনো লেবু, যেটা গরম মশলার মতো ব্যবহার করা হয়। যেমন আমরা গরম মশলা যেভাবে ব্যবহার করি সেভাবে ব্যবহার করা হয়, সেটাকে বলে লিমন আসওয়াদ, অর্থাৎ কালো লেবু। এই লেবুটা এরকম হয়, এটা গরম মশলার মতোই ব্যবহার করা হয় শুকনো লেবুটা। সো এটাকে বলা হয় লিমন আসওয়াদ, অর্থাৎ কালো লেবু। জিরা, জিরা এর আরবি শব্দ হচ্ছে কামু। জিরা এর আরবি শব্দ কামু। হলুদকে বলে করকম। হলুদ এর আরবি শব্দ হচ্ছে করকম। কিসমিস কে আরবিতেও কিশমিশই বলা হয়। কিশমিশ এর আরবি শব্দ হচ্ছে কিশমিশ। মশলা, মশলাকে বলা হয় ভার বা বাহারাত, ভার বা বাহারাত। আটাকে বলে থিন। আটা এর আরবি শব্দ হচ্ছে থিন। আটা দুই রকম হয়ে থাকে, যেমন একটা সাদা এবং একটা লাল আটা। তো সাদা আটা যেটা সেটাকে বলা হয় থিন আবিয়াত, থিন আবিয়াত, এবং লাল আটা যেটা সেটাকে বলা হয় থিন আহমাস, থিন আহমাস। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই, এবং আমাদের পরবর্তী ভিডিও শাকসবজির আরবি নাম, এই ভিডিওটা যারা নতুন এসেছেন বাবুর্চি কাজে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন, এবং এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আরেকবার। আল্লাহ হাফেজ।